কয়েকটি নাবালক নাবালিকা, তারা নিজের মনে করছে যে তারা ভিন্দ্রানওয়ালে হয়ে গেছে, বিরাট বিপ্লবী।
আমি খবরটা পাওয়ার পর আমি দুদিন পর পর রাত্রিবেলায় দেখি যে কোন মেয়েরা হোটেলে মদ খেতে যায় বা দেখা যায়। আমি হোটেলওয়ালাকে বলে এসেছি, এখন থেকে কোনো মহিলাই হোটেলে মদ খেতে যাওয়া যায়।
তেরো বছরে প্রথমবার একেবারে কেঁপে গেছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল, তাদের নেতারা বুঝতে পেরেছেন কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তাই সিনিয়র নেতারাও ভুল বকতে শুরু করে দিয়েছেন। আর অন্যদিকে আমাদের রাজ্যের এখন এমন সিস্টেম যেখানে যিনি অভিযুক্ত তিনিই আবার বিচার করবেন আরেক অভিযুক্তের। ভাবতে পারছেন তৃণমূল নিজেদের সিস্টেমটাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে ভাবুন। নিজেদের সিস্টেম বললে ভুল হবে, আমাদের সিস্টেম, জনগণের সিস্টেম, মানুষের সিস্টেম, মানুষের সিস্টেমটাকে তৃণমূল এমন একটা জায়গায় নিয়ে গেছে যে আজকে অভিযুক্ত সন্দীপ ঘোষের বিচার করবে আর এক তৃণমূলী অভিযুক্ত। কি অদ্ভুত জিনিস দাঁড়িয়েছে। আর অন্যদিকে বেশ কিছু ডাক্তার এখন বিপদে পড়ে গেছেন। সন্দীপ ঘোষের সঙ্গে ওই দিনের পর থেকে যার সঙ্গেই ফোনে বাক্যলাপ হয়েছে তাদেরকেই কিন্তু ডেকে পাঠাচ্ছে CBI. ভয়ঙ্কর কাণ্ড। এবং এই প্রতিবেদন যখন করছি তখন যে খবর পেলাম যে আরজিকরের ওই দিন ভাঙচুরের প্রসঙ্গে মীনাক্ষী মুখার্জিকেও ডেকে পাঠিয়েছে CBI. আর কি কি হলো সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আরজিকর কাণ্ডে অন্যতম প্রধান অভিযুক্ত সন্দীপ ঘোষ, ডাক্তার সন্দীপ ঘোষ আর ডাক্তার রইলেন না। তার ডাক্তারি লাইসেন্স কেড়ে নিল রাজ্য মেডিকেল কাউন্সিল। বহুদিন পর ন্যাশনাল মেডিকেল কাউন্সিল বারবার রিপোর্ট করার পরেও রাজ্য মেডিকেল কাউন্সিল সিদ্ধান্ত নিতে পারছিল না। কি করে সিদ্ধান্ত নেবে? ওই যে আমি প্রতিবেদনের শুরুতেই যেটা বললাম, এই রাজ্যে এমন সিস্টেম চালু করেছে তৃণমূল কংগ্রেস যেখানে এক অভিযুক্ত আরেক অভিযুক্তের বিচার করবে। সিদ্ধান্ত কে নেবেন? রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি পদে বর্তমানে রয়েছেন তৃণমূলের চিকিৎসক নেতা সুদীপ্ত রায়, শ্রীরামপুরের বিধায়ক। তিনি আবার এই আরজি করে রোগী কল্যাণ সমিতিতেও আছেন। সন্দীপ ঘোষের অত্যন্ত কাছের লোক। রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়। সুদীপ্ত রায় সিদ্ধান্ত নিতে পারছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র সন্দীপ ঘোষকে কি করে ডাক্তার আর ডাক্তার বলা যাবে না, এমন সিদ্ধান্ত কি করে নেবেন? কি করে তার ডাক্তারি লাইসেন্স বাতিল করবেন? অবিশ্বাস্য ব্যাপার নয়। যদি চোদ্দ তলা থেকে পারমিশন না আসে, যদি মমতা বন্দ্যোপাধ্যায় খেপে যান। ফলে সুদীপ্ত রায় সিদ্ধান্ত নিতে পারছিলেন না। শেষ অবধি ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের চাপে তারা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। গতকাল বৈঠক হয়েছে, আজকে যে কোনো মুহূর্তে অফিসিয়াল সিদ্ধান্ত আসবে। অফিসিয়াল সিদ্ধান্ত জানাতেও এত দেরি।
যেটা জানিয়ে দিয়েছেন চিকিৎসক বিশেষজ্ঞ ডক্টর সুবর্ণ গোস্বামী, তিনি বলেছেন পরিষ্কার, ন্যাশনাল মেডিকেল কাউন্সিল থেকে বহুদিন আগেই বলা হয়েছে যে কোনো সময় তার এই ডক্টর সন্দীপ ঘোষের মেডিকেল লাইসেন্স বাতিল হয়ে যাবে, ডাক্তারি লাইসেন্স বাতিল হয়ে যাবে। কি বলেছিলেন ডক্টর সুবর্ণ গোস্বামী, শুনুন আপনারা।
সন্দীপ ঘোষ ডাক্তার থাকবে কি থাকবে না সেই সিদ্ধান্ত নেবে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল, এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সভাপতি হচ্ছে এই মানে সুদীপ্ত রায়, যার বিরুদ্ধেই আবার অভিযোগ রয়েছে আরজিকর কাণ্ডের। একটা অদ্ভুত ব্যাপার হয়ে যাচ্ছে না, একজন অভিযুক্ত একজন অভিযুক্তের বিচার করবে?
না, এইটা হচ্ছে যে সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন হচ্ছে যে আর থাকা উচিত নয়, অবিলম্বে রেজিস্ট্রেশন বাতিল করা উচিত।
হুম
এই মর্মে আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে ন্যাশনাল মেডিকেল কমিশনে দিল্লিতে গিয়ে হাতে হাতে চেয়ারম্যানকে চিঠি দিয়ে এসেছিলাম, আমি এবং ডাক্তার কৌশিক চাকি।
হুম
এবং হচ্ছে যে সেটা দিয়ে এসেছিলাম হচ্ছে যে আমরা গত অগাস্টে সেপ্টেম্বরের একদম শুরুতে, মানে হচ্ছে যে কবে শুনানি ছিল আমাদের ন তারিখ, তার ঠিক আগের দিন মানে আট তারিখে, আটই সেপ্টেম্বর।
হুম
এবং হচ্ছে যে তারপরে আমাদের চিঠির পরিপ্রেক্ষিতেই National Medical Commission West Bengal Medical কাউন্সিলকে চিঠি পাঠায়।
হুম
যদিও আমরা West Bengal মেডিকেল কাউন্সিল ভেঙে দিতে বলছি এবং হচ্ছে যে চেয়ারম্যান সুদীপ্ত রায়কে তার নামে অভিযোগ আছে সরানো, কিন্তু এখনও যেটা হচ্ছে যে যেহেতু তাকে কোনো দিক থেকে সরকারও সরায়নি, কোথাও করেনি, সুতরাং West Bengal মেডিকেল কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে তিনি এখনও ফাংশন করছেন।
হুম
তিনি ওই ন্যাশনাল মেডিকেল কমিশনের সুপারিশ অনুযায়ী তিনি হচ্ছে যে এই সিদ্ধান্ত নিয়েছেন। এই নেওয়া ছাড়া তার কোনো উপায় ছিল না। এটা সুদীপ্ত রায় স্বতঃপ্রণোদিত হয়ে নেয়নি, কিন্তু আমাদের দাবির ভিত্তিতে ন্যাশনাল মেডিকেল কমিশন চিঠি করেন, তার ভিত্তিতে নিয়েছে।
হুম হুম
এবং আগামীকাল আমরা যাচ্ছি পুরো ন্যাশনাল West Bengal মেডিকেল কাউন্সিলে। তোমরা জানো বোধ হয় যে সবকটা চিকিৎসক সংগঠন, মানে Joint Platform of Doctors, I Indian Medical Association Bengal branch এবং হচ্ছে প্রোটেক্ট the warriors, এই তিনটে সংগঠন যৌথভাবে আমরা সেখানে বিরাট বিক্ষোভ সমাবেশ ডাক দিয়েছি বেলা তিনটে তিনটে থেকে।
হুম হুম
এবং হচ্ছে যে সেখানে আমরা পুরো সরকারের কাছে দাবি জানাবো, আগেও জানিয়েছি, কালকে বিক্ষোভের মাধ্যমে জানাবো যে হচ্ছে যে পুরো medical West Bengal medical council ভেঙে দিতে হবে।
হুম
কিন্তু এটা তার আগেই আমাদের দাবি মতো এনএমসি চিঠি জারি করে জানিয়েছে, তার ভিত্তিতে এরা শুধু সিদ্ধান্তটা নিয়েছে।
ঠিক ঠিক।
যেটুকু দেখতে পাচ্ছি, ডাক্তারদের আন্দোলনের চাপে গত দোসরা সেপ্টেম্বর আর্থিক দুর্নীতি মামলায় CBI হাতে গ্রেপ্তার হওয়ার পাঁচ দিন পরে সন্দীপ ঘোষকে শোকজ করেছিল রাজ্য মেডিকেল কাউন্সিল। শোকজ করেছিল বললে ভুল বলা হবে, শোকজ করতে বাধ্য হয়েছিল। এবং আজকে এই মুহূর্তে যখন এই প্রতিবেদন শুরু করছি তখন সুদীপ্ত রায় আবার ডাক পেয়েছেন CBI. আমার মনে হচ্ছে এবার সুদীপ্ত রায়ও গ্রেপ্তার হয়ে যাবেন সন্দীপ ঘোষের পাশাপাশি। এবং এখানে আরো একটা খবর আসছে যে সন্দীপ ঘোষ ওই দিনের পর থেকে যাকে যাকে ফোন করেছিলেন সেই সমস্ত ডাক্তারদেরও ডেকে পাঠানো হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য। ইতিমধ্যেই আমরা দেখেছি Kolkata মেডিকেল কলেজের সুপার অঞ্জন অধিকারী, তাকে ডেকে পাঠানো হয়েছে।
কেন তার সঙ্গে সুদীপ ঘোষের এত ঘন ঘন ফোনালাপ, তাই সেটা জিজ্ঞাসাবাদ করা হয়েছে Kolkata মেডিকেলের এমএসভিপি অঞ্জন অধিকারীকে। যার যার সঙ্গে ফোনে কথা হয়েছে সুদীপ্ত ঘোষের, তাদের প্রত্যেককেই ডেকে পাঠানো হবে। সন্দীপ ঘোষের কল লিস্ট দেখে একাধিক চিকিৎসকের ডাক পড়েছে CBI দপ্তরে এবং এই পর্যন্ত যা খবর, আরজি করে চোদ্দই আগস্ট রাত দখলের রাতে যে হামলা হয়েছিল সেটার জন্য আজকে সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জিকেও ডেকে পাঠানো হয়েছে ভাঙচুরের জন্য। জানি না এই তদন্ত কোথায় গিয়ে দাঁড়াবে। সুদীপ্ত রায় শ্রীরামপুরের বিধায়ক, আরজি করে রোগী কল্যাণ সমিতিতেও আছেন, রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি। এতদিন পর শেষ অবধি চাপে পড়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন যে সন্দীপ ঘোষের ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিল হচ্ছে। ওই যে বললাম, এক অভিযুক্ত আর এক অভিযুক্তের বিচার করছে, এটাই এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে সিস্টেম হয়ে দাঁড়িয়েছে। আপাতত সন্দীপ রায় আর ডাক্তার নন, ডাক্তার থাকার কথাও নয়। আপনারা জানেন যে জুনিয়র ডাক্তারদের থেকে শুরু করে সিনিয়র ডাক্তাররা পরিষ্কার বলেছেন এই সন্দীপ ঘোষ কি নৃশংস কাণ্ড ঘটাতেন। তিনি ডাক্তার এই শব্দটার একেবারে অনুপযুক্ত। ভালো ডাক্তার যারা পরীক্ষা যারা পাস করে যেতেন তাদের ফেল করিয়ে দেওয়া হতো যদি সন্দীপ ঘোষের অনুগামী না হতেন। আর যারা খারাপ ডাক্তার তারা কম নম্বর পেয়েও তাদেরকে বেশি নম্বর পাইয়ে দেওয়া হতো। ভাবতে পারছেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায়, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় কি হাল হয়েছিল এতদিন? স্বাস্থ্যমন্ত্রীর নাম কি? স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এখন বলছেন আমি কিছুই জানতাম না। তিনি যখন ভোটের আগে জনসভায় ভাষণ দেন তখন তিনি বলেন আমাকে দেখে ভোট দিন, আমি সব সব ব্যাপারে আমার নজর থাকে, কেউ পালাতে পারবে না, সব দিকে আমার নজর আছে। আর যখনই এরকম ঘোটালা আসে তখনই মমতা বন্দ্যোপাধ্যায় সুট করে কেটে পড়েন, বলেন আমি কিছু জানতামই না। আপনি কোনটা বিশ্বাস করবেন? ভোটের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন আমাকে দেখে ভোট দিন, আমি সব সব দিকে আমার নজর আছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন নাকি এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন যিনি বলছেন আমি কিচ্ছু জানতাম না? থ্রেট কালচার, রাজ্যের মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে থ্রেট কালচার চলতো, ভয় দেখানো হতো ডাক্তারদের। ভাবতে পারছেন স্বাস্থ্য ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? সুপ্রিম কোর্টে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আলোচনা চলছে, সেখানে রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতালগুলো এবং অন্যান্য হাসপাতালগুলোতে ডাক্তার, মহিলা ডাক্তারদের জন্য শৌচাগার নেই, ডাক্তারদের টয়লেট নেই, বসার জায়গা নেই, বিশ্রামের কোনো জায়গা নেই। ভাবতে পারছেন কোন রাজ্যে বাস করছেন? আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের বলে থাকেন আমরা দুশো শতাংশ কাজ করে দিয়েছি। এই হচ্ছে দুশো শতাংশ কাজের নমুনা, যে ঢপবাজি শুনে আপনারা তিনবার ভোট দিয়েছেন। সন্দীপ ঘোষ আপাতত রাজ্য মেডিকেল কাউন্সিল তার রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত নিল।
এবং যে চিঠি পাঠানো হয়েছিল সেই চিঠিতে সই করেছিলেন তৃণমূলের আরেক চিকিৎসক নেতা শান্তনু সেন। শান্তনু সেন স্বীকার করছেন যে এই সমস্ত হাসপাতালগুলোতে থ্রেট কালচার হতো। আপনারা দেখেছেন এই শান্তনু সেনের স্ত্রী এবং কন্যাও এই আরজিকর আন্দোলনকারীদের সমর্থনে রাস্তায় নেমেছিলেন। শান্তনু সেন, যার বিরুদ্ধে এমনিতেই প্রচুর অভিযোগ, তিনিও নাকি তোলা তোলেন, যার নাম এলাকায় নাকি স্কোয়ার ফুট সেন, বিরোধীরা অভিযোগ করে, তিনিও এখন এক্ষেত্রে মুখ খুলেছেন। ভাবতে পারছেন জল কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আর সেই জন্য আমাদের রাজ্যের মন্ত্রী শান্ত্রী তৃণমূলী নেতারা মানুষকে শাসানি দিতে শুরু করেছেন। পরপর দুটো বাইট দেখাবো আপনাদের। প্রফেসর সৌগত রায়, তাকে বলা হয় এই ভারতের অন্যতম শিক্ষিত সাংসদ, তিনি বলছেন এই ডাক্তারদের আন্দোলনটাকে নাবালক নাবালিকাদের আন্দোলন। আর অন্যদিকে আর এক নেতা, বর্ধমানের নেতা স্বপন দেবনাথ কি বলছেন? তিনি বলছেন আজ থেকে আর আমার এলাকায় রাত্রে কোনো নারীকে মদ খেতে দেব না। নীতি পুলিশ হয়ে গেছেন স্বপন দেবনাথ। দুজন কি বলছেন ছোট্ট করে শুনুন আপনারা।
অনেকে বলছে ওরা নাকি ডিস্কো নাচছিল, আমি জানি না কি হয়েছে। তিন চারজন অফিসার ট্রান্সফার্ড হয়েছে, তারা তো পার্মানেন্ট চাকরি করে গভর্নমেন্ট, ট্রান্সফার হলে কি হবে, তারা অন্য কোথাও চাকরি করবে। অভূতপূর্ব জনজাগরণ, একাধিক ক্রমে লড়াই করেছে, সেরকম কিছু নয়। এই জুনিয়র ডাক্তাররা দুদিন ঠক ভেঙে দিয়ে মুখ্যমন্ত্রীকে অপমান করেছে, এটা আমাদের গায়ে জ্বালা ধরেছে। আমরা তো তৃণমূল কংগ্রেস করি। কয়েকটি নাবালক নাবালিকা তারা নিজের মনে করছে যে তারা ভিন্দ্রানওয়ালে হয়ে গেছে, বিরাট বিপ্লবী।
এলাকাতে আমি দেখেছি একটি একটি দোকানে রাত্রিবেলা মেয়েরা মদ খেতে, তার নাম হচ্ছে বিকাশের হোটেল। আমি খবরটা পাওয়ার পর আমি দুদিন পর পর রাত্রিবেলায় গেছি যে কোন মেয়েরা হোটেলে মদ খেতে যায় বা দেখা যায়। আমি হোটেলওয়ালাকে বলে এসেছি এখন থেকে কোনো মহিলাই হোটেলে মদ খেতে যাওয়া যাবে। এটাও তো আমাকে দেখতে হবে। তাহলে ওই মহিলারা যদি মদ খেতে যায়, যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হবে? সেখানে আমাদের পাহারা দিতে হচ্ছে, এটাও তো করতে হচ্ছে। একটা ঘটনার কথা বলি। এই বৃষ্টির সময় কালকে রাত্রিবেলাতে একটি জায়গাতে দুটি ছেলে একটি মেয়ে, রাত তখন দুটো, সে দেখা যাচ্ছে দুজন ওখানে বলে বিয়ার খাচ্ছে। যথারীতি পুলিশকে জানা হলো, বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনারা আপনার মেয়ে কোন রাত জাগো আন্দোলনে গেছে। পুলিশ এসে তুলে নিয়ে গেল।
এবার কি করবো বলুন? যে আমাদের ছেলেরা যদি না পাহারা দিত, তাহলে ওই মদ্যপ অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত, তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করতো লোকে। এ কথাগুলো তো ভাবতে হবে। তাহলে বাড়ি কোনো মহিলাকে অসম্মান করার জন্য আমি বললাম না, কিন্তু এই ঘটনাগুলো অনেকে তো জানেন কিন্তু বলেন না, আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে। তাই ওদের এই রাত্রিবেলা তখন আমাদের পাহারা দিতে হচ্ছে। বাবা মা কি খোঁজ নেবে না? বাবা মা কি জানে না যে আমার মেয়ে সন্ধ্যেবেলায় কোন মদের দোকানে যাচ্ছে?
রাজ্য মেডিকেল কাউন্সিলের বেঁধে দেওয়া সময়সীমা অতিক্রান্ত। গতকাল বৈঠক হয়েছে, সন্দীপ ঘোষের ডাক্তারির লাইসেন্স বাতিল করার ঘোষণা হয়েছে। এখনো সেটা সরকারি তরফে ঘোষণা কেন হলো না? অন্তত আমি যখন প্রতিবেদন শুরু করলাম তখন পর্যন্ত আইএমএ এর তরফ থেকে বলা হয়েছে যখন শোকজ করা হয়েছিল তখনই বাতিল করা হলো উচিত ছিল। যখন গ্রেপ্তার করা হয়েছে, CBI গ্রেপ্তার করে, তখনই তৎক্ষণাৎ বাতিল করা উচিত ছিল। কেন এত মিটিং ডাকতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক বলে? মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কোন কাছের লোক, আর কোন কোন কাছের লোক বিভিন্ন হাসপাতালে এই থ্রেট কালচারের সঙ্গে জড়িত, সেটাই দেখতে চায় এই বাংলার মানুষ, সেটাই দেখতে চায় জুনিয়র ডাক্তাররা। এই থ্রেট কালচারে কারা অভিযুক্ত তাদের নামের লিস্ট স্বাস্থ্য ভবন ইতিমধ্যেই বের করে দিয়েছে বোকামি করে। ওই যে ওই দিন নয়ই আগস্ট ভোর সাড়ে পাঁচটায় আরজিকর হাসপাতালে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের জন্য যে সমস্ত ডাক্তারদের ডাকা হয়েছিল সেই লিস্ট আমি আপনাদের বারবার দেখিয়েছি। সেই লিস্টে পুরো এই রাজ্যের কোন কোন ডাক্তার, কোন কোন ইন্টার্ন, কোন কোন পিজিটি, কোন কোন জুনিয়র ডাক্তার থ্রেট কালচারের সঙ্গে জড়িত, সন্দীপ ঘোষের কাছের লোক, তাদের নাম প্রকাশ করে দিয়েছে স্বাস্থ্য ভবন থেকে। এদের বিরুদ্ধে কবে ব্যবস্থা নেওয়া হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা নজরে রাখুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।